নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের এই ভিডিওটা আমি কাকে নিয়ে করব, কোনো আইডিয়া? হ্যাঁ, নান আদার দেন আমাদের লালা ঝরা বুড়ি অ্যান্ড গামলি। কিছু জিনিস শুনতে পেলাম ওয়াইটি থেকে, সেটা নিয়েই বলবো। আর এক ঘন্টা আমি এখন যে ভিডিওটা করছি এর ঠিক এক ঘন্টা আগে, কারণ লালা ঝরা বুড়ির ওই লেলো মার্কা ভিডিও আমি দেখি না, তো হঠাৎ করে এটা এলো, ভাবলাম দেখি কি বলেছে। কারণ ও তো জ্বলন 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 আর জ্বলনের মা ছাড়া কিছুই ও দেখতেও পায় না আর কিছু বুঝতেও পারে না। তো ওই জ্বলন জ্বলন করতে করতে ও জ্বলে পুড়ে মরে গেল, বুঝেছো? তো এই দেখি জ্বলনকে নিয়ে ও কি বলেছে, তারপরে ওর আমি হলন করব। হুম, তো ভাবলাম ওকে নিয়ে তো আমি ভিডিও খুব কম করি, করেছি দু একটা করেছি আগে, বাট আজকেরটা আমাদের সন্দীপকে তো জ্বলন ডাকে, তাই না? জ্বলন ডাকে। তো আমার মনে হয় জ্বলন বুড়ি, ওর নামটা তো ওকে তো এমনিতেও জ্বলন বুড়ি ডাকে সবাই, যেহেতু ও জ্বলন ডাকে সন্দীপকে, তো সেই জন্য ওকে জ্বলন বুড়ি ডাকে, লেলো বুড়ি ডাকে, লালা ঝরা বুড়ি ডাকে, দাঁত ফাঁকা বুড়ি ডাকে, পাকা চুলওয়ালি বুড়ি ডাকে, আয়ামাসি ডাকে, এরকম ডাকে অনেকেই। তো যাই হোক, এই জ্বলন বুড়িকে বলছি, জ্বলন বুড়ি এগুলো কি? এই জ্বলন বুড়ি কি করছিস এগুলো তুই? খেপা নাকি? যা তুই একটা মাথার ডাক্তার দেখা, ডাক্তার দেখিয়ে ওষুধ খা, তারপরে এখানে ক্যামেরা খুলে বস, বুঝতে পেরেছিস? মাথার একটা ডাক্তার দেখা, যাই গিয়ে সাইকেট্রিক দেখা, সাইকেট্রিক দেখা, তোর ডক্টর দেখানো প্রয়োজন। তুই একটা মেন্টাল লেডিস, একটা মেন্টাল। কারণ কেন বলছি মেন্টাল, দেখো সন্দীপ গেছে, ওর কোর্টের ডেট ছিল, আচ্ছা কোর্টের ডেট ছিল, ও কোর্টের কাগজপত্র নেয়নি বলছে। জ্বলনবুড়ি লেলোবুড়ি, তুই দেখেছিস ও কোর্টে কাগজপত্র নিয়েছে কি নেয়নি? তুই কি দেখেছিস? তার মানে বিনা দেখায় তুই বলে দিলি, অবলীলায় বলে দিলি যে ও কাগজপত্র নেয়নি। ও কোর্টের নাম করে ভিউজ কামানোর জন্যে একটা হাফ প্যান্ট আর গামছা নিয়ে ও পাপ ধুতে গেছে, তাই না? হ্যাঁ, এই যে কুম্ভ মেলায় এত মানুষ স্নান করে করেছে, তারপরে এই যে গঙ্গায় যারা স্নান করে, মানে তুই তো পাপিরও অধস, অধম যাকে বলে, পাপিরও অধম। মানে এত কোটি কোটি মানুষ যারা স্নান করছে গঙ্গায় এবং কুম্ভ মেলাতে যারা স্নান করেছে, তারা সবাই পাপি না? পাপ ধুতে গেছে। হ্যাঁ, এই না হলে তুই আয়ামাসি বলতো, এই না হলে তুই আয়ামাসি, তোকে যে আয়ামাসি নাম দিয়েছে না সন্দীপের বাবা, একদম ঠিক দিয়েছে, একদম ঠিক। তুই আয়ার লেভেলেরই কথা বলছিস যে ও কোর্টের কাগজপত্র কিছু নেয়নি, না নিয়ে ও গামছা আর হাফ প্যান্ট নিয়ে ও গঙ্গায় স্নান করে পাপ ধুয়ে এলো। আর তোর কথা যদি ধরি পাপ, হ্যাঁ, এই যে পাঁচ বছর ওর কাছে যে পাপিটা ছিল, যাকে তুই সাপোর্ট করিস, যাকে তুই সাপোর্ট করিস, যে পাপিটা ছিল সেই পাপিটাকে মুক্ত করে এলো, এটা তুই ধরে নে।
এটা তুই ধরে নিতে পারিস যে পাঁচ বছরের যে পাপই সংসার, পাপ পাপ ভর্তি যে সংসারটা করেছে না, সেই পাপটা মুক্ত হয়ে এলো, আর কোনো পাপ করেনিও। আর পাপ করছিস তুই এবং তোর মতো তুই যাকে সাপোর্ট করছিস, এরা হচ্ছিস, তোরা হচ্ছিস অরিজিনাল পাপি, বুঝতে পেরেছিস? একটা ওইটুকু ছোট্ট বাচ্চাকে ছেড়ে যে মেয়ে মা চলে যায়, তাকে যে সাপোর্ট করে, যে পরপুরুষের সাথে ইলিগালভাবে বিয়ে করে নেয়, মানে ডিভোর্স না হওয়া পর্যন্ত যা তাকে যারা সাপোর্ট করে, তোর মতো পাপি দুটো আর আছে? তুই যে সন্দীপকে পাপি বলছিস, ও সিঙ্গেল ফাদার হয়ে বাচ্চাটাকে মানুষ করছে, মাকে দেখতে দেয়নি, মায়ের কাছ থেকে আলাদা করেছে। এই অ্যাবনর্মাল লেডিস, এই অ্যাবনর্মাল লেডিস তোকে বলছি, বাচ্চাটাকে মায়ের কাছ থেকে ও আলাদা করেছে না বাচ্চাটাকে আলাদা রেখে দিয়ে মা চলে গেছে? মা চলে গেছে। তুই যেমন তোর ওই অ্যাবনর্মাল ছেলেটাকে, তুই নিচে অ্যাবনর্মাল, তোর পেটেও অ্যাবনর্মালই হয়েছে বলতে বাধ্য হচ্ছি, কারণ তুই তোর ফুল পরিবার অ্যাবনর্মাল। তা নাহলে তোর মতো মানুষকে নিয়ে যারা থাকে, তোর তো, তুই তো সিঙ্গেল মাদার, কারণ তোর তো হাজব্যান্ড নেই, তুই পরকীয়াগ্রস্ত কাউকে দিয়ে বাজার টাজার করিয়ে দশ কেজি মাছ রান্না করিয়ে, বাজার করিয়ে কাঁচা মাছ ফ্রিজে ডাম করে পচিয়ে তারপর খাস, এগুলো অ্যাবনর্মালিটি, এইগুলো অ্যাবনর্মালিটি না তো কি তোমরা বলো? অনেক প্রবাসী লোকেরা থাকে, আমিও থেকেছি বাইরে, আমিও আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকেছি, বছরের পর বছর থেকেছি। তোর মতো ওইরকম দশ কেজি মাছ কিনে ফ্রিজে ঢুকিয়ে পচিয়ে তারপরে খেতে হয়নি। এগুলো যারা অ্যাবনর্মাল, যারা মেন্টাল তারা করে, আর যারা ফকটে পায় তারা করে। তুই নিশ্চয়ই ফকটে পেয়েছিস, নিজের অর্জিত পয়সা দিয়ে কেউ ওই রকম মাছ পচিয়ে তারপরে খায় না, বুঝতে পেরেছিস? একদিন দুদিন এক সপ্তাহ, যাদের ফ্রিজ থাকে তারা এক সপ্তাহ বড় জোর এক সপ্তাহ রাখে, এর বেশি জিনিস খাওয়া আনহেলদি। তুই ওই আনহেলদি খাবার খাস, তোর কিচেন আনহেলদি, তোর মন আনহেলদি, তো তোকে অ্যাবনর্মাল বলবে না তো কি বলবে? তোকে মেন্টাল বলবে না তো কি বলবে? আর তোর ছেলেকে তুই যেভাবে গিট বেঁধে রেখেছিস, ওটা ওইরকম অ্যাবনর্মাল ছেলেরাই মায়ের পিছু পিছু ঘোরে, জানিস তো? মায়ের পিছু পিছু ঘোরে অ্যাবনর্মাল ছেলেরা, যাদের মধ্যে সেন্সটা একটু কম থাকে। আর যাদের সেন্স থাকে নর্মাল ছেলেরা মায়ের পিছু পিছু ঘোরে না ওই রকম। মাকে ভালোবাসা, শ্রদ্ধা করা, রেসপেক্ট করা আলাদা, আর তোর সাথে তোর বাচ্চা যেটা করে সেটা অ্যাবনর্মালিটি, অ্যাবনর্মালিটি। বোঝাতে পারলাম? অসভ্য মহিলা একটা, দিনের পর দিন দিনের পর দিন সমানে সন্দীপকে eight pass, eight fail, eight fail, eight fail. এই তুই যাকে সাপোর্ট করিস সে কি ফেল, সে কি পাস, সে কি মানে মহাকাশ, মহাকাশে যাওয়ার মতো পড়াশোনা করেছে নাকি? সায়েন্টিস্ট? সে কি সায়েন্টিস্ট? রিসার্চ করছে পরকীয়ার, পরকীয়ার রিসার্চ করার? হ্যাঁ, তাই জন্য তোর ওকে ভাল লাগে, ওকে তোর মনে হয় অনেক এডুকেটেড, মানে পরকীয়ার দিকে রিসার্চ করছে, তাই তো? আর Sandip eight fail, eight fail, eight fail, যদি এইট ফেল হয়েও থাকে, যদি এইট ফেল হয়েও থাকে, তা তোর কোথায় প্রবলেম হচ্ছে?
ওয়েট ফেল হয়েও ও বাচ্চা সিঙ্গেল ফাদার হয়ে মানুষ করছে। একজন সিঙ্গেল মাদার হতে হওয়া যায়, কিন্তু সিঙ্গেল ফাদার খুব কম দেখা যায়, খুব কম দেখা যায়। ও একটা নোবেল কাজ করছে, সন্দীপ একটা নোবেল কাজ করছে, নোবেল নোবেল, বুঝতে পারিস তো তুই? হ্যাঁ, ও একটা নোবেল কাজ করছে, যেটা তোর মতো অ্যাবনর্মালরা বুঝবে না, বুঝতে পেরেছিস? তোর মতো অ্যাবনর্মালরা ওটা বুঝবে না। যে মা বলে কিনা ও সন্দীপ নাকি মিথ্যে কথা বলেছে যে ওর মাকে নিয়ে আর মাকে নেবে না, বাকিদের নিয়ে ও সংসার পাতবে, এটা নাকি সন্দীপ মন গড়া কথা বলেছে। আচ্ছা, তো বলতে বলিস তুই যাকে যেই বিষটাকে তুই সাপোর্ট করিস, যেই পরকীয়ার একদম টিচার যে, হ্যাঁ নোংরা টিচারের যে বস্তুটাকে তুই সাপোর্ট করিস, যেমন তুই তেমন তো সাপোর্ট করবি, এটাই স্বাভাবিক। তো তাকে বলতে বলিস, প্রুফটা দিতে বলিস যে সন্দীপ মিথ্যে কথা বলেছে ওগুলো, যে আমি শাশুড়ি থাকলে হবে না, শ্বশুরকে নিয়ে আমি করবো, যে শ্বশুরের নাকি দৃষ্টি খারাপ, তাই না? যে শ্বশুরের দৃষ্টি খারাপ, বৌমার দিকে যখন ব্রেস্ট ফিডিং করায় সেই দিকে তাকিয়ে থাকে, সেই শ্বশুরকে নিয়ে সে সংসার করবে অন্য জায়গায়, কিন্তু শাশুড়িকে নেবে না। এটা মিথ্যে কথা যে সন্দীপ মন গড়া গড়ে বলেছে, এটা তুই প্রুভ করবি, এটা তুই প্রুভ করবি, কারণ তুই বলেছিস। আর তুই এরকম বেফালতু কথা দিনের পর দিন প্রতিদিন সন্দীপদের নামে মিথ্যে অ্যালিগেশন তুই দিনের পর দিন দিয়ে চলেছিস। তুই যদি বিনা প্রুভে সন্দীপদের অ্যালিগেশন দিতে পারিস, তো তোর উপর অ্যালিগেশন তো হামেশাই মানুষ দিতে পারে, হামেশাই দিতে পারে। তোর ওই দশ কেজি মাছ কে এনে দিয়েছে? কে এনে দিয়েছে? দেখাতে পারিসনি কেন? দেখাতে পারিসনি কেন বল? হুম, এরকম নোংরা স্বভাব সন্দীপের নেই, বুঝতে পেরেছিস? যেই নোংরা স্বভাব তোর আছে আর তুই যাদের সাপোর্ট করিস তাদের আছে, আর তোদের এরকম নোংরা স্বভাব আছে বলেই তোরা সব গোটা জগৎটাকে নোংরা দেখিস, গোটা জগৎটাকে তোরা নোংরা দেখিস। পাপ ধুয়ে এসছে, হ্যাঁ পাপ যদি হয়, তুই যদি মনে করিস পাপ ধুয়ে এসছে, ওই পাঁচ বছরের পাপ ধুয়ে এসছে, পাঁচ বছরের পাপ, বুঝতে পেরেছিস? লেলো বুড়ি, হ্যাঁ হাঁপানি রুগী, হাঁপানি বুড়ি এখানে বসেছে, কাজ নেই কর্ম নেই, সিঙ্গেল মাদার হয়ে বাসি আসি বাসি কাশি খাইয়ে, হ্যাঁ নিজে খায়, বাচ্চাটাকে আশি বাসি আর পয়জন জিনিস খাওয়ায়, খাইয়ে তারপর এখানে বসে পয়সা কামাতে বসে, এখানে পয়সা কামাতে বসে। আর অন্যেরা যখন ভিডিও করে পয়সা কামাবে তখন ওর জ্বলন জ্বলন বুড়ির জ্বলন ধরে যায় গায়ে, জ্বলন বুড়ির জ্বলন ধরে যায় গায়ে। এ খারাপ ও খারাপ সবাই খারাপ, শুধুমাত্র এই বিষকন্যা যেটা আছে, বিষ কন্যা বলবো না কি বলবো এটাকে, হুম ওইটা আর এই একটা সৃষ্টি ছাড়া একটা অসভ্য, মানে সেমলেস, সেমলেস একদম ছোট লোক কথাকার। তো চলো বন্ধুরা, এটা গেল একটা পার্ট। এরপর আসি আমি এই যে এই যে বিষকন্যা যাকে বলছি আমি, যে মা নামে কলঙ্ক, যে হ্যাঁ যে মা নামে কলঙ্ক, মা শব্দটা হিসাবে এটা কলঙ্ক। এই যে জলনবুড়ি বলল ও নাকি অনেক চেষ্টা করেছে, আর সেই জন্যেই সন্দীপ যাতে ও বাচ্চাটা না পায় সেই কেস করতে গেছিল। কিছু চেষ্টা করেনি অ্যাবনর্মাল বুড়ি, শোন, কোনো চেষ্টা করেনি। যদি চেষ্টা করতো না, এইখানে মুখ দিয়ে জবান দিয়ে একটা বুলি বেরোতো, যে বুলি ওদের পরিবারের একটা মেম্বারের মুখ থেকেও বেরোয় না, উইথ তার এই বিষকন্যাটা, উইথ বিষকন্যা সহ, উইথ বেশ বিষকন্যা।
প্লাস ওদের বাড়ির প্রত্যেকটা মেম্বারের, একটা প্রাণীর ওই বাচ্চাটা বা ওই কি বলবো, তো এই না বেরোনোর জন্যে নাকি আইন থেকে নাকি মানা করেছে, মানে কোর্টের থেকে নাকি মানা করেছে। তো আয়াবুড়ি তুই শুনে নে, এরকম কোনোদিন হয় তুই শুনেছিস যে বাচ্চার নাম, বাচ্চার কথা মনে করা, বাচ্চাকে এই ভিডিওতে একটা একটা সিমিলারিটি দেখে একটা কথা বলা যে হ্যাঁ আমার বাচ্চার ছেলেটাও এটা বলতো, এটা বললে কি ওকে কেউ মেরে ফেলতো না ওকে ওর গায়ে কেউ থুতু দিত? বলে না কেন? এটা এটা বলবি তো, বাচ্চার কথাটা বলে না কেন এটা বলবি, বলে না কেন? সন্দীপকে জ্বালানোর জন্যে, বুঝতে পেরেছিস? সন্দীপকে জ্বালানোর জন্যে যে বাচ্চার নাম না নিলে সন্দীপ আরও কষ্ট পাবে, যে বাচ্চার নাম নিলে ও তো ভিউজের জন্য নেয়, ও তো মন থেকে নেয় না, যা করেছে এতদিন বাচ্চার জন্যে সমস্তটাই ভিউজের জন্য করেছে। সেটা যে যার সাথে সংসার করেছে এতদিন তারা বোঝে, তুই বুঝবি না, তুই তো আর সংসার করিস না, তুই তো সিঙ্গেল মাদার। ছেলেটাকে তো আঁচলে গিট বেড়ে পুটুলি করে ব্যাগে এখানে ঢুকিয়ে রাখিস, ওই বুড়িরা মানি ব্যাগ রাখে জানিস তো, বুড়িরা মানি ব্যাগ রাখে কোথায়, ওইখানে তুই ছেলেটাকে আর গিট বেঁধে ওখানে ঢুকিয়ে রাখিস। তা তুই আর কি বুঝবি সংসার কি জিনিস, তুই কি বুঝবি? দশ কেজি মাছ পচিয়ে খাস, তুই কি বুঝবি? ফকটে লোকের পয়সার মাছ কিনে ঢোকাস, তুই কি বুঝবি? কি বুঝবি তুই? ঠাকুমা দাদুর আদর কি জিনিস তুই কি বুঝবি? ছোটবেলা থেকে লাঠি ঝাঁটাকে বড় হয়ে ওইখানে করে আছিস পরপুরুষ নিয়ে, তুই কি বুঝবি? কারণ নিজের পুরুষকে কোনোদিন দেখাসনি তো, পরপুরুষ তো বলবোই, তাই না? দেখ কেমন লাগে উইদাউট প্রুভে এরকম কথা শুনতে কেমন লাগে, একটু রিয়ালাইজ কর, একটু রিয়ালাইজ কর তুই, ছোট লোক। আচ্ছা এবার আসি আমি, এই যে শোনা যাচ্ছে নাকি যে কৃষ্ণনগরে গিয়েছিল এই বিষকন্যা, এই বিষকন্যা কৃষ্ণনগরে গিয়েছিল কোনো একটা কোর্টের কাজে। তো হতে পারে কোনো কাজ, অনেক কিছু দু নম্বরই ওয়েতে অনেক রকম ফালতু কোর্ট কেস কামারি করেছে, তো তো সেটারই হয়তো ডাক পড়েছে, সেটারই হয়তো ডাক পড়েছে। এটা কোনো কেউ ভিডিওতে না বললেও কারোর না কারোর কমেন্ট বক্সে পাওয়া গেছে, এবং কমেন্ট বক্সে যখন পাওয়া গেছে তার মানে ও লিগ্যাল টিম থেকে কথাটা লিক হয়েছে, কোনো না কোনোভাবে লিক হয়েছে, এবং সেটা কমেন্ট বক্সে ভিউয়ার্সদের থ্রু পাওয়া গেছে। তো সেই জন্যই জানতে পেরেছি আমরা যে কোনো কোর্টের কেস অনুযায়ী গেছে, কোনো কাজ ছিল তো গেছে ওখানে, ঠিক আছে। তো গিয়ে এত ব্যস্ত ছিল যে ভিডিও করতে পারেনি, ভিডিও করতে পারেনি। আচ্ছা এরপরে ওর মা কি বললো, অমাবস্যাকে দুটো কথা বলি এবার। অমাবস্যা বললো একা একা ওর মা গেছে, মেয়ে গেছে, আর মেয়ে এখন বড় হয়ে গেছে। ওরে না, আচ্ছা মেয়েটা কবে বড় হলো অমাবস্যা? কবে বড় হয়েছে মেয়ে? হ্যাঁ, আগের বারও তো দিদিমা যখন আপনার, আবার আপনার বলছি, বাট এই যে বেরিয়ে যায় না আসলিয়াত বেরিয়ে যায় বলে না মানুষের, ওটাই হচ্ছে। তো ওর যখন দিদিমা মারা গেল তখন তো দোকা এসেছিল না, এবার মনে পড়েছে না, তখন তো দোকা এসেছিল, তখন আপনার এই যে চোর জামাই ছিল সাথে করে নিয়ে এসছে কৃষ্ণনগর থেকে, মনে আছে? সেই জন্য এবার একা বেরোলো, কারণ আগের বার তো দোকা গেছিল, এটা আমরা সবাই তখন দেখেছি। ওই জন্য মা মেয়ে এখন একা একা গেল, পারবে না কেন? একা একা যখন বিয়ে করতে পেরেছে, একটা নয় দুটো, তাহলে একা একা যেতে পারবে না কেন? আর যার মান সম্মানের কোনো ভয় নেই তার আবার একা আর দোকা কিসের? কিসের অমাবস্যা একা দোকা? হ্যাঁ, হ্যাঁ, বড় হয়ে গেছে মেয়ে? না না, বড় হয়নি, আপনার পেটেই আছে এখনো। আপনার দেখুন পেটে হাত দিয়ে আপনার মেয়ে আপনার পেটে ঢুকে গেছে আবার। হুম, এত আদরের কথা বলে না আপনি ভাববেন না যে আপনি খুব মেয়েকে খুব ভালোবাসেন। আপনার ভালোবাসার নমুনা এবার বলি। আচ্ছা, এই যে লাতখোর দালাল বা ঘোড়া যাকে বলি আমরা, সে সবটাই জানে, কারণ সে তো মিত্র হয়ে ঢোকে সবার পরিবারে, ঢুকে ভিতর থেকে খবর এনে স্টকে গোডাউনে রেখে দেয়, তারপরে অফ সিজনে গোডাউন থেকে একটু একটু করে বার করে বিক্রি করে। বুঝতে পেরেছো? এই যে লাতখোর দালাল ঘোড়া যাকে বলি, সে যখন বললাম তোমাদের মিত্র হয়ে সবার নাম্বার নিয়ে যোগাযোগ করে, করে তার ভিতরে ঢোকে, ঢুকে কিছু মাল মশলা নেয়, নিয়ে নিজের স্টোরে রেখে দেয় স্টোর রুমে, তারপরে অক্সিজেন ওগুলো বিক্রি করে, একটু একটু করে বার করে বিক্রি করে। সেই রকমভাবেই ঘোড়ার ভিডিও থেকে জানতে পারলাম যে এই অমাবস্যা হ্যাঁ বলেছে যে মেয়ে যদি মেয়ের ভিডিওতে যদি মুখ দেখায় তাহলে পয়সা লাগবে। ও মাই গড, হ্যাঁ মা, এই না হলে মা, তাহলে এর পেটে জন্ম নেওয়া মা আর কত ভালো হবে বলো তোমরা? এই অমাবস্যার পেটে জন্ম নেওয়া রক্ত আর কত ভালো মা হতে পারে, যে মা মেয়ের ভিডিওতে মেয়ে স্বামীর ঘর ছেড়ে চলে এসছে, সে চ্যানেল খুলেছে, তার ভিডিওতে যদি মুখ দেখায় তাহলে পয়সা লাগবে। কতটা মুখ দেখালে কত পয়সা দিতে হবে সেটাও বেঁধে দেয়। প্রথমে তিরিশ দিত, তারপরে নাকি পঞ্চাশ ষাট পর্যন্ত পৌঁছে গেছে। বুঝতে পেরেছো? এই হচ্ছে মা। তো যে একবার কোন স্বপন না টপনের সাথে পালিয়ে গিয়েছিল তিনবার, তারপরে তার বাবা ধরে নিয়ে এসছে, তিনবার ধরে নিয়ে এসছে। তো মা তো, মেয়ে তো এগুলোই শিখেছে যে আমি পালিয়ে যাব, আমি এইসব নোংরামি করবো, আমার বরটাও ঠিক এরকম আমাকে ধরে ধরে এনে ঘরে সংসার করাবে। বাট আনফর্চুনেট সন্দীপের ক্যারেক্টারটা তো ওই আওভক্তির মতো নয়, আওভক্তির গায়ে গন্ধ আছে বলেই ও ধরে নিয়ে এসে সংসার করাচ্ছে। হ্যাঁ, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, যেমন ব্যতিক্রমও থাকে, যেমন আমাদের স্যান্ডি, স্যান্ডির গায়ে কোনো গন্ধ নেই, একটা চরিত্রবান ছেলে, কিন্তু ও সবকিছু মেনে নিয়ে সংসার করছে। কিন্তু এই আওভক্তি কিন্তু দুশ্চরিত্র, নিজে ওই রকম বলেই তার বউকে, সবকিছুরই ব্যতিক্রম আছে, বলছি না ব্যতিক্রম, ওই রকম বলে ওরকম সংসার করেছে। তা তার পেটে জন্ম নেওয়া আর সেই পরিবেশ থেকে বড় হওয়া মেয়ে আর কত ভালো হতে পারে, আর কত ভালো হতে পারে। ছেলেকে দেখতে চেয়েছিল, কিচ্ছু চাইনি। ছেলেকে দেখতে চাওয়ার এখন পর্যন্ত কোনো কোনো অ্যাপ্লিকেশন বা কোথাও কোনো ইয়ে করেনি, স্টেপ নেয়নি। যেটা করেছে ব্যাকডোর থেকে কারছুপি সন্দীপকে হ্যারাস করা অন্য ওয়েতে। লেলোবুড়ি শুনে রাখ, তুই যদি না জানিস জেনে কথা বলবি, জেনে কথা বলবি। আর ওই জামা দেখানো, ঢোল দেখানো, ছোল দেখানো যেগুলো করেছে এই বিষকন্যা, সেইগুলো ভিউজের জন্য করেছে। ওর লিগাল অ্যাডভাইজার অ্যাডভাইজার যে আছে সে বলে দিয়েছে এটা দেখাও ওটা দেখাও, তাহলে ভিউজ টানবে। আর ওর ভিউজ হলেই তো আবার ওর লিগাল টিমের লোক টাকা পাবে, তাই না? ওকে যদি ভিউজ না দিতে পারে তাহলে আবার লিগাল টিম কি করে টাকা পাবে? ওই জন্য ওগুলো ভিউজ টানার উপায়, শুধুমাত্র ভিউজ। ফ্ল্যাটটা নিয়েছে না, ওটাও ভিউজ। ফ্ল্যাটে নোংরা কাজ করছে না, এবার তুই চোখে দেখতে পাচ্ছিস না, কারণ তুই তো নিজেই করিস, তাই না? তুই তো নিজেই করিস। আর যাদের সাপোর্ট করিস, ওর মা, ওর বাবা, ওর বার পরিবার, ওগুলোও সব ওই একই পথের প্রতীক, ওই একই গাটারের জিনিস।
বুঝতে পেরেছিস লেলো? আর এই অমাবস্যাকে বলি, লজ্জা করে না আপনার? লজ্জা করে না আপনার? দাঁত বার করে এখানে ভিডিও করতে আসেন, মেয়ে চ্যানেল খুলে দিয়েছে, সেই চ্যানেল থেকে ইনকাম করছেন, আর নাকি আপনি মেয়ে মুখে, মেয়ের ক্যামেরায় মুখ দেখালে আপনি পয়সা নেবেন, না হলে মুখ দেখাবেন না। হুম, ওই জন্য মাঝে মাঝে মুখের মুখ হাড়ি হয়ে যায়, আর চোখগুলো তো এমনিই শয়তান শয়তান দেখতে, চোখগুলো দেখলেই একটা অসভ্য অসভ্য চোখ, চোখের মধ্যে আমি আগের ভিডিওতেও বলেছি, চোখের মধ্যেই সব মনের প্রতিচ্ছবি ভেসে ওঠে। আপনার চোখের মধ্যেই বোঝা যায় আপনি একটা অসভ্য মহিলা, মানে দুশ্চরিত্র মহিলা আপনি একটা। আর আপনার মেয়ে আপনার পেটে হয়েছে দুটো দুশ্চরিত্র, আপনার হাজবেন্ডও যেমন দুশ্চরিত্র, আপনিও তেমনি দুশ্চরিত্রা, আর দুই দুজনকে দুজনার মিক্সে হয়েছে আর দুশ্চরিত্রা আপনার মেয়ে, তাই না? আর এত বৌমা বৌমা এত আলগা পিরিত কিসের? কাজ করতে হচ্ছে তাই তো, কাজ করতে হচ্ছে তাই না? মিষ্টি কথা দিয়ে কাজ করানোর জন্য বৌমা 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 গেছে থাক, ওখানে গিয়ে ভালো আরাম করছে মায়ের কাছে। এখানে আসলে তো বাগালের খাটনি খাটাবেন, যত বাগালের খাটনি খাটাবেন, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, হ্যাঁ কাপড়টা আপনি কাচেন, কাপড়টা শুধু আপনি, এটা আপনার ওটা ব্যায়াম, এটা আপনার ম্যানিয়া, এটা আপনার রোগ, ওই জন্য আপনি কাপড় কাচেন। বৌমাকে হেল্প করার জন্য কাচেন না, তাও মনে হয় বৌমার জামা কাপড় কাচেন না, নিজেদেরগুলোই কাচেন। আর বৌমা সবার জন্য রান্না করে, সবার মাছ কোটে, সবার ঘর মোছে। খুব বৌমার প্রতি মায়া লাগছে না? কাজের জন্যে, কাজ, অনলি ফর কাজ। হ্যাঁ করছি, আমার মেয়েটা বড় হয়ে গেছে না, মেয়েটা আপনার পেটের ভেতরেই ঢুকে রয়েছে এখনো, দেখুন হাত দিয়ে ভালো করে খুঁজে দেখুন, পেয়ে যাবেন মেয়েকে। যেমনি মা তেমনি তার মেয়ে, আর তেমনি এই লেলো বুড়ি, সব এক পথের প্রতীক। পুরুষ নিয়ে চষে বেড়ানো ছোট লোক পরিবারের সব জন্তু জানোয়ারের, মানে কি বলবো আর, পরিবেশ দূষণ করার ট্যাবলেট এগুলো, এগুলো হচ্ছে সব পরিবেশ দূষণ করার ট্যাবলেট, বুঝেছো? এরা যেখানে যাবে সেইখানটা নোংরা করে দেবে। এইসব মহিলারা যেইখানে পা রাখবে সেইখানটা নোংরা করে দেবে, সেইখানটা নোংরা করে দেবে। ছোট লোক কথাকার, ছি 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 ছি। মা, এই অমাবস্যাকে বলছি, আর আয়া মাসিকে বলছি, আর এই বিষকন্যাকে বলছি, বিষকন্যা। হুম, ছেলে দেখো আবার ওই ফোকলার সাথে মিলে গিয়ে আবার কর মেল মেল, যত মিলবি তোর যত বরবাদি হবে, তোর তত তোর পাপের একটা একটা করে চুন চুনকে তোর ইয়ে হবে। তুই ভিউয়ার্সদের কথা পাত্তা দিস? তোকে ভিউয়ার্সরা যে কোশ্চেন করেছে সেগুলোর উত্তর দিস? বিষকন্যা তোকে বলছি, বিষকন্যা তোকে বলছি, ক্যাতাকুরানি, তোকে যে ভিউয়ার্সরা তোর কমেন্ট বক্সে এত কোশ্চেনের উত্তর জানতে চেয়েছে, একটার উত্তর দিয়েছিস? হিম্মাত নেই, অনেস্টি নেই, মিথ্যেবাদী একটা জোচ্চোর, মিথ্যেবাদী ফ্রড, দুশ্চরিত্রা তুই। ওই জন্যে তোর সেই গার্ডস নেই যে কোনো কমেন্টসের উত্তর দিতে হয়। যারা তোকে ভিউজ দিচ্ছে, যারা তোকে কমেন্টস করছে, নেগেটিভটা আমি বাদই দিলাম, নেগেটিভ কমেন্টসের নয় উত্তর না দিলি, যারা ভালো কমেন্ট করছে তার সেগুলোর উত্তর দিতে পারিস না? যে ওই বাচ্চাটা কার, মামার ছেলের বউয়ের বাচ্চাটা কার, পড়োশির বাচ্চা না অন্য কারোর বাচ্চা, তোকে জিজ্ঞেস করছে, সেগুলো উত্তর দিতে পারিস না?
আনএডুকেটেড একটা অশিক্ষিত গাবারের কাছে যদি পয়সা চলে আসে যা হয় আর কি। চলো বন্ধুরা, এটাই ছিল আজকের আমার ভিডিও। তো বাকি আসছে পরে আবার অন্য অন্য একটা টপিক নিয়ে। দেখি ওইদিকে ননদ বৌদি কী করছে আবার, তাই না? ননদ বৌদি কী করছে একটু দেখা যাক, তারপরে আবার ওই নিয়ে আবার ভিডিও করবো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরে লেলো, তোকে আজকে দেখেই আমার মাথা গরম হয়ে গেছে। মুখ সামলে কথা বলবি, মুখ সামলে কথা বলবি তুই, বুঝতে পেরেছিস? নাহলে তোর চরিত্রে চচ্চড়ি করতেও বেশি দেরি লাগবে না। সব সময় জ্বলন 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 করতে করতে জ্বলে পুড়ে নিজে মরে গেল। চলো বন্ধুরা, টাটা, ডাক্তার দেখা।